জানি আর আসবে না ফিরে, তবুও ভালোবাসি তোমায় তেমনি করে যেমনটি বেসেছিলাম ভালোবাসার প্রথম প্রহরে। জানি আর কোনোদিন রাখা হবে না হাতে হাত, কাঁধে মাথা, পাওয়া হবে না ভালোবাসার আলতো পরশ, তবুও তুমি আমার সেই পৃথিবী যার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত শুধুই তুমি, যার দেওয়া দুঃখ কষ্ট বিষাদ কোনো কিছুই সাধে না ভালোবাসায় বাঁধ। তাই তো ক্ষণিকেই অভিমান ভুলে বারবার ফিরে আসি তোমারই পানে। যেমনি করে ছোট্ট ঘরে সোনালি মাছটি বাঁচে নতুনের সন্ধানে, তেমনি করে বারে বারে নতুন করে ভালোবেসেছি তোমায়। জানি এ ভালোবাসা পূর্ণতার নয়, তবুও আজও ভালোবাসি তোমায়।